অর্থ কম থাক, যোগ্যতা কম হোক, তবুও জীবনসঙ্গী যদি পাশে থাকে, housewife হয়ে সফলভাবে সংসার করাটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর একলা চলার সাহস জন্ম নেয় তখনই, যখন বারবার ভরসা করতে গিয়ে মানুষ আঘাত পায়, যখন আশেপাশের সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন বুঝতে হয় যে নিজের পায়ে দাঁড়ানোই আসল শক্তি। একলা চলার সাহস মানে শুধু নির্জন পথে হাঁটা নয়, বরং মানে হলো একসাথে হাজার কণ্ঠ বিরোধিতা করলেও নিজের সত্যকে আঁকড়ে ধরা। কারণ সত্যিকারের বিশ্বাস ভিড়ের হাততালিতে নয়, বরং একা দাঁড়িয়ে থাকার মধ্যেই জন্ম নেয়। একলা চলার সাহস শেখায় অন্যের সমর্থন ছাড়া পথ কষ্টকর হতে পারে, তবুও অসম্ভব নয়। কিন্তু নিজের ভরসা হারালে সবচেয়ে আলো ঝলমল পথটাও অন্ধকার হয়ে যায়। সেই জন্য জীবনের ওঠাপড়া যাই আসুক না কেন, নিজের পায়ে দাঁড়াতে হবে, স্বাবলম্বী হতে হবে। প্রত্যেকটা housewife-এর মাথায় যদি এই বুদ্ধি আর চেষ্টা থাকে, তাহলে কিন্তু সৎ পথে তারা একদিন ঠিক দাঁড়াবেই। আর পাশে যদি পারফেক্ট জীবনসঙ্গী থাকে, তাহলে তো কোনো ব্যাপারই না, সেখানে তারা অনায়াসে প্রত্যেকটা দিন কাটিয়ে দিতে পারে। তো যাই হোক, অনেক তো কথা হলো, আরও অনেক কথা হবে। চলো তবে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও নতুন একটা ব্লগ, নতুন একটা দিন, তবে সেই একই রকম ব্যস্ত জীবন। আর এই প্রত্যেকটা জীবনের মাঝেই রয়েছে কত রকম হাসি ঠাট্টা আনন্দ, কত রকম ব্যস্ততা। আর এরই মাঝে I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে সকাল সকাল তো দেখলে কত কাজ করে ফেলেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, তবে সেটা আর বলে বোঝানো যাবে না, সেটা তোমরা দেখে ফেলেছো, কিন্তু আমি মনে হারিয়ে ফেলেছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো যাই হোক, এখন এই যে শোকেজের উপরটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু প্রত্যেকটা জিনিসই তো আগলা ফেলানো থাকে, তো সেখানে ধুলোবালির তো অভাব নেই। সপ্তাহে 1 থেকে 2টো দিন এইভাবে নিজে হাতে সময় করে প্রত্যেকটা জিনিস কিন্তু পরিষ্কার করতে থাকি। তবুও জানি না কোথা থেকে কত ধুলো মাকড়সার ঝুল এর মধ্যে জড়িয়ে যায়।
আর ভাদ্র মাস তো চলেই যেতে গেছে, আর কয়েকটা দিন আছে, তো সেই কয়েকটা দিনের মধ্যেও তো ঝুল পরিষ্কার করে নিতে হবে, ঘরটাকে ঝেড়ে নিতে হবে। যেহেতু ভাদ্র মাসের ঝুলকালি বাড়িতে কেউই রাখে না। গত এক সপ্তাহ আগেই কিন্তু আমি ঘর দুয়ার পুরো একেবারে নিট অ্যান্ড ক্লিন করেছিলাম ঝুল টুল ঝেড়ে। তবে ওই যে একটা সপ্তাহের মধ্যে তো আবার মাকড়সা বলো ঝুল সমস্ত কিছু বাসা কিন্তু হয়েই যায়। তো এদিকে দেখো উপরটা পরিষ্কার করে এসে নিচের আয়নার কাচ টাচগুলো এবারে সুন্দর করে মুছে নিচ্ছি, যাতে করে কোনো রকম কোনো ছোপ ছোপ দাগ না হয়ে থাকে। আয়না কিন্তু নিজের প্রতিবিম্ব দেখায়, তো সেখানে যদি আয়নাই ছাপা লেগে থাকে তাহলে সেই আয়না তো আমাকে কি দেখাবে? ওই যে আমার প্রতিবিম্বেও কিন্তু ঠিক তেমনটাই দেখাবে আয়নায় যেটা দেখাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে নাটগুলো কেমনভাবে ঢিলা হয়ে গেছে, তারপরে আবার ওটাকে খুলে নাটগুলোকে একটু টাইট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হলো না। তো এর মধ্যে না আমার প্রচুর কষ্ট হয়ে গেছে, তার মধ্যে আবার নেশা লেগেছে চায়ের। তাই সমস্ত কাজকর্ম ফেলে টেলে চলে এসেছি সোজা রান্নাঘরে, প্রতিদিনের মতো নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিতে। আর সকালবেলা ব্যস্ততম সময়ের মধ্যে কিংবা বলতে পারো ল্যাদ খাওয়া সময়ের মধ্যে এক কাপ চাই আমাকে সারাটা দিনের এনার্জি যোগায়। তো সেটাই যদি তোমাদের সঙ্গে আমি শেয়ার না করি তাহলে কি করে হয় বলো তো? আমার ব্লগে চা ছাড়া এমন কোনো দিনই নেই। তবে সকালটা যেহেতু আমার চা দিয়ে শুরু হয়, ওই জন্য ভাবি চা না থাকলে আমার দিনটা কেমন যেন মিসিং মিসিং হয়ে যায়। আর এদিকে গুছিয়ে নিতে নিতে ওইদিকে লিকারটা ফুটেও গেছিলো। আর এই দেখো এক চামচি দুধ নিয়ে লিকারটা তার ভিতরে ঢেলে দিয়েছি, এখন কিন্তু পারফেক্ট হয়ে গেছে। চাইলে কিন্তু দুধটা আলাদা করে গুলিয়ে আমি চায়ের মধ্যে ঢেলে দিতে পারতাম, তবে কি বলতো ওই যে দুধটা আলাদা করে চায়ের মধ্যে গুলিয়ে দিলে সেই একরকম টেস্ট হয়, আর দুধটা কিন্তু লিকারের মধ্যে গুলে নিলে আর একরকম টেস্ট হয়। ওই যে মাঝে সাঝে দুধের যে গোটাগুলো থেকে যায় সেগুলো না চা খেতে খেতে মুখে পড়লে বেশ ভালো লাগে। সেজন্য কিন্তু আমি লিকারের মধ্যে কখনো দুধ দিয়ে চা করি না, যেহেতু আমি একা খাই ওই জন্য কিন্তু এক কাপ চায়ে আবার ওইভাবে ঝামেলা করব, সেজন্য ভাবি এইভাবেতেই ঠিকঠাক আছে। আর এদিকে সকালবেলা তো আমি সিঁড়িটাকে ঝাড় দিয়ে গেছিলাম, সেই সাথে কিন্তু ঘরটাও ঝাড় দিয়েছি, তবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রোজই তো সবটা শেয়ার করি, তবে কিছু কিছু সময় কিছু কিছু দিক কিন্তু তোমাদের সাথে শেয়ার করা বাদই থেকে যায়। আর তারপরে এই যে এক বালতি জল নিয়ে সার্ফ গুলিয়ে নিয়ে এসেছি, যাতে করে সিঁড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। ওই যে ভাদ্র মাস যাবে তো সিঁড়িগুলো না মুছলে হয়, মাসে একটা দিন অন্তত ধার্য করে রাখি এই সিঁড়িগুলো পরিষ্কার করা। যদি কিনা উপরে ঘর থাকতো তাহলে কিন্তু সিঁড়িগুলো প্রতিদিন কিংবা সপ্তাহে 1 থেকে 2 দিন কিন্তু মুছতেই হতো। যেহেতু উপরে কোনো ঘর নেই ওই জন্য কিন্তু সিঁড়ির উপরে তেমন চাপ নেই। আর এই যে দেখতে পাচ্ছ নিচের সিঁড়ি, ঝাড় দিতে গেলে যেমন অসুবিধা, মুছতে গেলেও কিন্তু তেমন অসুবিধা। প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমাকে সরিয়ে সরিয়ে এই যে মোছা বলো, ঝাড় দেওয়া বলো, সমস্তটাই করতে হয়। সকালে যখন ঝাড় দিয়েছিলাম তখনও কিন্তু সমস্ত জিনিস আমার সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হয়েছিল। তবে ওই যে সেটাকে আর ইগনোর করে গেছিলাম, ভেবেছিলাম যে এই যে মুছবো যখন তখন তোমাদের সঙ্গে নিচের সিঁড়িটা শেয়ার করে ফেলবো। দেখো কত বাসন কোসন থাকে, সমস্তটাই কিন্তু এই সিঁড়ির উপর দিয়েই থাকে। আর এই নিচের পোর্শনে যে কটা সিঁড়ির ধাপ ফাঁকা থাকে সেগুলো তো আমি প্রতিদিন যখনই ঘর মুছি তখন কিন্তু ওই একই হাতে ওই সিঁড়ির ধাপগুলো মুছে ফেলি। আর এর মধ্যে ছোটোবাবুর জন্য খাবার চলে এসেছে। আর ওদিকে ভাত বসিয়েছিলাম, কিন্তু তারা তা খাবে না, তারা খাবে দোকানের এই যে পরোটার তরকারি। আর ওদিকে আবার দেখছি মিষ্টির মধ্যে আছে রসমালাই। আর আজকে সকালের এই টিফিনের টিপের পয়সাটা দিয়েছে আমার মা, ওই জন্য এক্সট্রা আমার জন্যও দিয়ে দিয়েছে। তবে রসমালাইটা আমাকে আর দেয়নি, দুজনকে দিয়েছিল 50 টাকা আর আমাকে দিয়েছে 10 টাকা। মানে 10 টাকার দুটো পরোটা হবে, আমি পরোটা তরকারি খাবো আর দুজনা তোমার 25 25 50 টাকা। যাক, ওদের তো খাওয়া দাওয়াটা ভালোই হলো, সেই সাথে সাথে আমার খাওয়া দাওয়াটাও জমে গেল। যাই হোক, অন্যান্য দিন তো চা বিস্কুট খেয়েই থেকে যাই, তবে আজ দুটো পরোটা পেয়েছি, অনেকটা সৌভাগ্যের ব্যাপার। সকালবেলা কি বলো তো, পরোটা রুটি থাকলে তবু খেতে পারি, খেতে ইচ্ছাও হয়, তবে সকালবেলা ভারী ওই যে ভাত খাওয়া দাওয়া সেটা যেন একদমই ভালো লাগে না, তাতে করে যেন কেমন একটা ল্যাদ খাওয়া ব্যাপার এসে যায়। ওই জন্য কিন্তু সকালবেলা ভাতই খেতে চাই না। তবে যখন বাবুরা ছোটো ছিল তখন কিন্তু কারণবশত আমাকে ভাত খেতেই হতো। তবে এখন বাবুরা যখনই বড় হয়েছে তখন থেকে কিন্তু আমি ভাত খাওয়া একেবারেই ছাড়িয়ে দিয়েছি। কি বলতো, দিনের মধ্যে দুইবার পারফেক্ট ভরপুর খাবার খাও, কিন্তু একবার একটু হালকা ফুলকা খাও, তাতে করে শরীরটা কিন্তু মেনটেন থাকবে। আর রিসেন্টলি তো আমি প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে, বলতে পারো 10 থেকে 12 দিন হয়েছে, তো এখন একটু সকালবেলা করে না এক্সারসাইজ করছি, এতে করে দেখছি নিজে একটু হালকা হালকা লাগছে। কি বলতো, এক খেয়ে তো আমরা সংসারের কাজ করি, তার মধ্যে দিয়েও তো নিজেদের রক্ত সঞ্চালন করার প্রয়োজন আছে। সকালবেলা উঠে তো তেমন ভারী কোনো কাজকর্ম থাকে না, ওই জন্য একটু এক্সারসাইজ করলে মনে হয় যেন গাটা বেশ হালকা লাগে। আর এই অভ্যাসটা যদি ধরে রাখতে পারি তাহলে তো আমার কোনো রকম কোনো অসুবিধাই হবে না। তবে কি জানো তো, একদিন বাদে একদিনই এক্সারসাইজ করতে পারছি, প্রতিদিন করতে পারছি না। কেননা আমার যেহেতু সি সেকশানে বেবি হয়েছে, সেজন্য কিন্তু ওই যে অ্যানেস্থেশিয়া যে ইঞ্জেকশানটা দেয় নীল দাঁড়ায়, সেই ইঞ্জেকশানটা দেওয়ার কারণে কিন্তু আমি কোনো রকম ব্যায়াম বলো আর কোনো রকম কোনো চর্চা বলো, তো সেগুলো না ইজিলি করতে পারি না। আমার ওই যে মাজায় যেন কেমন যন্ত্রণা হয়। কোনো দিকে সুবিধা দেখতে গেলে নিজের অসুবিধা যেটা হয় সেটা থেকেও আগে দেখতে হবে। আমি হ্যাঁ কিছু করে উপকার পাচ্ছি, কিন্তু আমার যদি সেই বেনিফিটসটা অপকারে পরিণত হয় তাহলে সেটা করার থেকে না করাই বেটার মনে হয়। ওই জন্য ভাবছি যে একদিন বাদে একদিন করব, কিংবা যেদিন দেখবো যে না আজকের দিনটা ভালো আছি তবে সেদিন প্রতিদিনই করব, মানে শরীর মেনটেন হিসাবে এই আর কি। তবে কি বলো তো, ওই যে সবসময় বলি না, সব কিছু কিন্তু অন ক্যামেরায় করা যায় না, কিছু কিছু এমন কাজও থেকে যায় সেগুলো কিন্তু অফ ক্যামেরায় সেরে নিতে হয়। আর সংসারে তো আমরা একটা নয় দু দুটো মানুষ কাজ করি, তো একটা মানুষ কিন্তু একদিকে সামলালে অপর মানুষটা কিন্তু অন্যদিকে সামলে নেয়। আমি যদি ঘরটা সামলে নিই তাহলে কিন্তু আমার শাশুড়ি মা পুরো বাইরে যত রকম কাজ থাকে আর গ্রামের জীবন, সেখানে দিনের আলো ফুটলেই কিন্তু হাজার একটা কাজের সমাহার। এখন যেমন আমার শাশুড়ি মা কী করছেন, শাশুড়ি মা কিন্তু নারকেল গাছ ঝুড়েছে, নারকেল গাছের সেই কাঠিগুলো পরিষ্কার করছে, প্লাস উঠান ঝাড় দিয়ে যে নোংরা ঝাঁটা যেগুলো হয় এক জায়গায় ঝাঁটনি মাটি পাতা ফাতা থাকে সেগুলোকে ধরিয়ে দিয়েছেন, আর সেই সাথে সাথে ওই যে ওই কাজটাও করে নিচ্ছেন। তবে একদিনে তো আর নারকেলের পাতা সমস্তটা ছেঁচে নেওয়া সম্ভব হয় না, ওই যে অল্প অল্প করে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছেন। আর আমি আর বসে থেকে কী করব, ধীরে সুস্থ দিকে রান্নার সবজি তো একটা কেটে নিয়েছি, আর এরপরে কি রান্না হবে সেটা পরেই দেখা যাবে। এখন তো যে সবজিটা হাতের মাথায় ছিল সেটাকে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। ততক্ষণে এইদিকে এই যে দুজনে স্নান করেছে, বড়বাবু তো নিজের মতো নিজে রেডি হয়ে গেল। আর ইনি মাথায় চিরুনি দিতে পারলেও ঠিকঠাক দিতে পারে না, ইন করাটাও তাও বেশ শিখে গেছে, তবে এখনও মাঝে মধ্যে আমাকে কিছু না কিছু ঠিক করে দিতে হয়। আর ওটা তো কোনো ব্যাপারই না একটা মায়ের কাছে, একটা মা শূন্য থেকে এই যে বাচ্চাগুলোকে মানুষ করে, তাদের প্রতি কত দায়িত্ব কর্তব্য থাকে, সেগুলোকে যারা মেনটেন করছে আর করেছে তারাই একমাত্র জানে। এই যে মনে হচ্ছে বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ওদের প্রতি কী দায়িত্ব কী কর্তব্য আছে সে শুধুমাত্র সেই বাচ্চাগুলোর মাই জানে। আর বাচ্চারা যে কত প্রকারের দুষ্টুমি করতে পারে সেগুলো মা ছাড়া আর কেউ বলে বোঝাতেও পারবে না। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি রান্নাঘরে চলেও এসেছি। এসে এই যে চালের জল আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো চালের জল দিয়ে ভাবছি চালটাকে একেবারে দিয়েই দিই, ভাতটা যেহেতু ফুটে উঠলে বন্ধ করে রাখবো, এতে করে কোনো রকম অসুবিধাই হবে না। আর সকালবেলার ভাত তো দেখছো হাঁড়িতে এখনও আছে, সেগুলোকে আবার দুপুরবেলা খেয়ে নিতে হবে। আর এদিকে যে পুঁই শাক আর কুমড়োটা কেটেছিলাম সেটা তো ধুয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আর এটাকে হতে হতে ওইদিকে আবার নিয়ে এসেছে সোয়াবিন, তো সেটাকে ভিজিয়ে নেব। সোয়াবিন নিয়ে এসেছে, আর দেখছি টক দই নিয়ে এসেছে, আবার এদিকে দেখছি একটা লাল ঝালের গুঁড়ো নিয়ে এসেছে, বলছে এটা নাকি ফ্রি দিয়েছে। সাথে নিয়ে এসেছে দুটো টমেটো, টমেটোর দুটোর দাম নিয়েছে নাকি 15 টাকা। আমি গত একদিন আগেও নিয়ে এসেছিলাম, তো সেই টমেটো কিন্তু ফ্রিজে আছে, হয়তো তোমাদের দাদাভাই দেখিনি, যেহেতু সোয়াবিন রান্না করব বলে নিয়ে এসেছে ওই জন্য কিন্তু সঙ্গে করে টমেটোটা নিয়ে এসেছে মনে করে।
আর এদিকে ডালটাকে এই যে কন্টেনারে ভরে নিলাম। এখন যেহেতু ডালটা রান্না করব না, সেজন্য এটাকে তুলে রেখে দেব। আর এই কাজের ফাঁকে কিন্তু কুমড়ো পুঁইশাকের তরকারিটা মাঝে মাঝে নাড়া দিয়ে নিচ্ছি, এখনও ভালো করে কষানো হয়নি, আর একটু কষানো হলেই মোটামুটি হয়ে যাবে। তো ততক্ষণে এইদিকে সয়াবিন বানাতে আমার যা যা লাগবে সমস্ত কিছু আমি এদিকে রেডি করে নেব। এই দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে, কষাও হয়ে গেছে, কুমড়োগুলো তো একদম গলে গেছে। ডাঁটাগুলোতে একটু জল না দিলে ওরা আর সিদ্ধ হবে না, তাই ভাতের হাঁড়ি থেকে দু বাটি গরম গরম জলের ভেতরে তুলে দিলাম, যাতে করে গরম জলটাও থাকে, তাড়াতাড়ি ফুটে উঠবে। এবারে জোরটাকে কম করে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি, যাতে করে কুমড়োটা আর একটু সুন্দর গলে যায় আর ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে যায়। আর এদিকে তার মধ্যে তাড়াহুড়ো করে এখন এই যে সোয়াবিনের জন্য আলু কেটে নেব, আর এদিকে এখনও মশলা বানাতে হবে। তো ভাবছি এদিকে আলু সবজিটা কেটে এটাকে তেলের মধ্যে কষাতে দিয়ে তার মধ্যে গিয়ে আমি মোটামুটি মশলাটা করে নিতে পারবো। কী বলো তো, একা হাতে যখন রান্না করতে হয় একার মতো করে বুঝে নিতে হয় যে কোন কাজটার পরে কোন কাজটা করলে ভালো হবে। এখন তো অনেক জলদি জলদি কাজটা করছি, কেননা ভালোই খানিকটা বেলা হয়ে গেছে। আর রান্নার সময় না একটা রান্না বসিয়ে দিলে পরের রান্নাটা যদি গোছানো না হয় তাহলে আর বেশি তাড়াহুড়ো লেগে যায়। ওই জন্য আমি কী করি, রান্নার আগে কিন্তু প্রায় অধিকাংশ দিনই গুছিয়ে নিই, যাতে করে রান্না করতে করতে আমার এই তাড়াহুড়োটা না লাগে। আর তাড়াহুড়ো করতে গেলে তখন আমার ওই যে পায়ে প্রেশার পড়ে যায়, একটানা দাঁড়িয়ে থাকতে হয়, তখন ওই যে গোলমুড়োতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা শুরু হয়। আজ যেন গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বলেছে পায়ের নাকি গোলমুড়োতে হাড় বেড়ে গেছে, তার জন্য বেশ 6 মাস মতন ওষুধ খেতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে আমি অ্যালোপ্যাথির কাছে যাইনি, অ্যালোপ্যাথি ওষুধ দিলেই ওই যে প্যারাসিটামল, গ্যাসের ট্যাবলেট আর নয়তো ইঞ্জেকশান দিয়ে কমিয়ে রাখে, তারপরে গিয়ে আবারও সেই যা নাকি তাই। ওই জন্য এবারে গেছিলাম হোমিওপ্যাথি ওষুধের কাছে। তো দেখা যাক, আজ তো খেয়েছি, আর কটা দিন খেয়ে দেখি কেমন কি হয়। তবে গেছিলাম সন্ধ্যার পরে, ওই জন্য তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করিনি। কী বলো তো, ওই যে দিনের মধ্যে তো আর সমস্ত কিছু শেয়ার করা হয় না। সন্ধ্যাবেলা যেমন কাজ থাকে, বাচ্চারা হনুমান চালিসা পড়ে, সেই সাথে সাথে আমিও একটু হনুমান চালিসা পড়ি, শাশুড়ি মা ওইদিকে সন্ধ্যা দেন, তারপরে বাচ্চাদের জন্য একটু খাবার, ওই ম্যাগি, কোনো কোনো দিন একটু দুধ, এই সমস্ত কিছু বানিয়ে নিই। আর নিজে তো সন্ধ্যাবেলা চা খাই না, শাশুড়ি মা চা খান, তিনি একটু চা বানিয়ে খান। তারপরে গিয়ে রাত্রেবেলা ভাত কিংবা রুটি যদি কোনো কিছু বানানো থাকে সেগুলোকে বানিয়ে নেওয়া হয়। আর এর মধ্যে বাচ্চাদেরকে পড়াশুনো করাই, আর তার মধ্যে আমার এই যে ভিডিও এডিটিংয়ের কাজ। এই হলো আমার সন্ধ্যার রুটিন।
তো হয়তো শেয়ার করতে পারছি না, কিন্তু মুখ দিয়ে কিন্তু বলেই দিলাম সবটা। তো রোজ দিন কিন্তু সন্ধ্যাবেলা ওই একই নিয়ম থাকে, হনুমান চালিসা পাঠ করলো বাচ্চারা, তারপরে ওদেরকে খাওয়া দাওয়া, তারপরে ওদের পড়াশুনো, তারপরে গিয়ে আমি ভিডিও এডিটিং করি, তারপরে গিয়ে রাত্রেবেলার খাওয়া দাওয়ার প্রিপারেশান, তারপর খেয়ে দিয়ে শুতে শুতে প্রতিদিন 11:30 11:45 বেজেই যায়। যেহেতু তোমাদের দাদাভাই বাজারে থাকে, বাজার থেকে আসতে আসতেই 10:30 বাজিয়ে দেয়। তারপরে তো সকলে খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় 11:30 বেজেই যায়। আর ঘুমাতে ঘুমাতে 12টা 12:30 তো প্রতিদিন বাজতেই যায়। কেননা সেই শুয়ে পড়ে তো আর ঘুমিয়ে পড়ি না, শুয়ে পড়ে ফোনটা একটু নাড়ানাড়ি করি, ঘাটাঘাটি করি, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা ঠিকঠাক করে এডিটিং করে ভয়েস ওভার দিতে আসি, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়ি। এই হলো আমার সারাদিনের রুটিন। দিনের রুটিন তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তবে রাতের রুটিন যেহেতু শেয়ার করতে পারি না, ওই জন্য কিন্তু মুখ দিয়ে ডিটেলসে বলেও দিলাম। আর এই তো স্নান সেরে নিয়েছি, স্নানের পরে একটু সিঁদুর পরা, যেটার জন্য আমরা এই যে সারা দিন কোনো রকম বেতন ছাড়াই সার্ভিস দিয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওতে তোমাদের কারোর নাম নেওয়া হলো না, নেক্সট দিন তোমাদের সকলের নাম নেব। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।